অনেকেই ভাবেন যে ভক্তদের জীবন খুব কঠিন, কিন্তু আমাদের সেটা মনেই হয় না। রাধে রাধে বন্ধুরা, আমি পিউ দাসী আজকে নিয়ে চলে এসেছি ভক্তদের জীবনের সকালটা কিভাবে শুরু হয় সেরকম একটি ছোট ভ্লগ নিয়ে।
ঘুম
ঘুম থেকে উঠেই আমাদের প্রথম কাজ হলো স্নান করা। তো চারটের সময় উঠে আমি স্নান করে নিয়েছি, তারপর শুদ্ধ বস্ত্র পরে তিলক আচমন করে আমি চলে গেছি ফুল তুলতে।
আমাদের ঘরের পিছন দিকে আমরা কিছু ফুল গাছ বসিয়ে রেখেছি, কারণ আমাদের প্রতিদিনই পুজোর জন্য কিছু ফুল লাগে, যেমন টগর ফুল, বড় টগর, ছোট টগর, আবার বেল ফুলের গাছ। এই যে বেল ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে বেল ফুলগুলো। গন্ধরাজ ফুল বসানো আছে, এই যে দেখুন কত সুন্দর গন্ধরাজ ফুল হয়েছে।
আর
গন্ধরাজ ফুলের সেন্ট তো আপনারা সকলেই জানেন কত সুন্দর হয়। যেহেতু আমাদের ঘরের পিছন দিকে হয়, তাই যখনই অনেক ফুল হয় কত সুন্দর সেন্ট ছাড়ে। আর যখন এই বেল ফুলগুলো তোলা হচ্ছিল তখনও কি সুন্দর সেন্ট ছাড়ছিল।
আরে
প্রতিদিন কিন্তু ফুল তুলে নেওয়া ভালো সূর্য উদয়ের আগে।
জানেন তো, প্রতিদিন আমি খালি পেটে ধনে ভেজানো জল খাই। রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এবার দেখুন ফুটিয়ে নিচ্ছি। ওটা ফুটতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি আরতির জোগাড় করে নিচ্ছি। এবার আমি মন্দির খুলবো, তাই ঘন্টা বাজালাম, পর্দা সরিয়ে নিলাম। মন্দির খোলার আগে আগে ঘন্টা বাজাতে হয়, তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। আর মন্দির খুললে তো প্রতিদিনই ঝাড়ু দিতে হবে, মুছে পরিষ্কার করতে হবে, তাই আমি পরিষ্কার করে নিচ্ছি মন্দির, আর ভগবানের চিত্রপটগুলোও মুছে নিচ্ছি।
প্রতিদিনই কিন্তু মন্দিরে ভগবানের চিত্রপট মুছে পরিষ্কার করতে হয়। আমরা যেমন স্নান করে পরিষ্কার হই, তেমনই ভগবানের চিত্রপট মুছে পরিষ্কার করতে হয়। গোপাল থাকলে স্নান করাতে হয়, ফুল দিয়ে সাজাতে হয়।
আপ
আপনাদের মনে আছে তো সেই যে বেলফুল তোলা হয়েছিল, আমি বলছিলাম কত সুন্দর ফুটেছে বেলফুল।
বেলফুলগুলোর মালা গেঁথে নিয়েছি, আরতি হবে সেই জন্য ফুলের প্লেট সাজিয়ে নিয়েছি। আরতির যা যা কিছু লাগে সব কিছুই রেডি করে নিয়েছি। আমি জোগাড় করে দিলাম সব কিছু, বাবা এবার আরতি করবে।
জানেন তো আমাদের বাড়িতে প্রতিদিনই আরতি হয়, বাপি প্রতিদিন আরতি করে, আমরা মাঝে মাঝে করি।
তবে
আপনাদেরকে বলেছিলাম মনে আছে তো যে ভক্তদের বাড়িটা সকালবেলা কিভাবে শুরু হয়, সেটারই ব্লগ কিন্তু এটা। ভগবানের সেবা করেই কিন্তু সকালটা শুরু হয় প্রতিটা ভক্তেরই।
প্রথমে ধূপ আরতি হয়েছে, এবার পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হবে, তারপর জলশঙ্খ, রুমাল, পুষ্প, চামর, ময়ূরপুচ্ছ এইগুলো দিয়ে কিন্তু আরতি হবে।
আম
আমাদের বাড়িতে আমরা চারজন থাকি, চারজনই তো আর একসঙ্গে আরতি করতে পারবো না, সেই জন্য আমরা দর্শন করছি, কেউ কীর্তন করছি।
এ
এভাবেই কিন্তু প্রতিটা বাড়িতেই সকালবেলা আরতি হলে বাড়ির খুব মঙ্গল হবে। এটাকে বলে মঙ্গল আরতি। আমাদের মঙ্গল হবে, আমাদের সংসারের মঙ্গল হবে, তাই আরতি করাটা খুব গুরুত্বপূর্ণ।
আরতি
এই যে দেখুন পঞ্চপ্রদীপের আরতি হয়ে গেছে।
এই
আর এই পঞ্চপ্রদীপের আরতির শিখা আমাদের নিতে হয়, সেই জন্য শিখা নিচ্ছি আমি এখন। আপনারা তো সকলেই জানেন আমার পেটের মধ্যে একটা বেবি আছে, তাই তাকেও শিখা দিয়ে দিলাম আরতির।
এখন
আরতি শেষ করে বাবা শঙ্খ বাজিয়ে দিল, আর তুলসী আরতিও হয়ে গেছে। আমি পরিক্রমা করছি।
এটা যেহেতু আমার প্রথম ভ্লগ, তাই আমি সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি। তাই আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আস্তে আস্তে daily vlog দেওয়ার চেষ্টা করব আর সব কিছু তুলে ধরবো, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন। পরিক্রমা হয়ে গেল, প্রণাম করে নিলাম। এবার আমি তুলসী বৃক্ষে জল দিচ্ছি। আর এখন চলছে বৈশাখ মাস, এই বৈশাখ মাসে তুলসীতে জল দানের প্রচুর মাহাত্ম্য আছে।
ভগবানের আরতি হয়ে যাওয়ার পরে ভগবানকে কিছু না কিছু ভোগ লাগাতে হয়, তো তাই আজকে আমাদের হয়েছিল চাউমিন। তাই চাউমিন, শসা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে ভোগ লাগানো হয়েছে, বা অন্য কিছু মিষ্টি থাকলে মিষ্টি ভোগ লাগানো হয়, কিছু সবজি ভোগ লাগানো হয়।
এই যে ধনে ভেজানো জলটা ফোটাতে দিয়েছিলাম সেটা আমি এবার খেয়ে নিচ্ছি। আর এখন বৈশাখ মাস, চন্দন যাত্রা চলছে, সেই জন্য গোপালের গোটা গায়ে মাখানো হবে, অনেকটা সময় লাগবে আর অনেকটা ঘষতে হবে, সেই জন্য সকাল সকাল চন্দন ঘষতে বসে পড়লাম। ভ্লগটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।